মহামায়ার তুলনা করি মেয়েদের, সেই দেশে দাঁড়িয়ে সেই দেশের প্রধানমন্ত্রী বলছেন যিনি ধর্মের দোহাই দিয়ে ভোট চান। আমরা মনে করি বাঙালি হিসাবে এবং বাংলার মানুষ হিসাবে মা দুর্গা পূজিত হয় মাতৃরূপে, সেই মাতৃ রূপ নির্যাতিত, আজ হাতরসে নির্যাতিত। আজকাল ভাবতে পারেন যে মহিলারা বিশ্বের দরবারে কুস্তি লড়াই করে আপনাদের জয়ের পদক এনে দেয় ব্রিজভূষণের মাধ্যমে, যা হয়েছে তারপর নরেন্দ্র মোদীর মুখ বন্ধ। কি মায়েরা বলবেন যে এই নরেন্দ্র মোদীর দলকে ভোট দেওয়া উচিত। আর শেষ কথা বলে আমি শেষ করব, যারা লক্ষ্মীর ভান্ডারের জন্য দিদি 500-র পরিবর্তে 1000 করেছেন, সেই মায়েদের বলি আমাদের দিল্লির ক্ষমতায় আনুন, সেই মায়েদের আমরা প্রতি মাসে 8,333 টাকা দেব। এই কথা বলে আমাদের প্রার্থী সায়ন চিহ্নে ভোট দিয়ে জয়যুক্ত করবেন এই আশা আকাঙ্ক্ষা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, ইনকলাব জিন্দাবাদ।
ধন্যবাদ মদন বাবুকে।
হ্যালো, এবার আপনাদের সামনে বক্তব্য রাখবেন আজকের পথসভার মূল বক্তা কমরেড শতরূপ ঘোষ, যুক্তিবাদী বক্তা। আমরা প্রথমে শতরূপদাকে বরণ করে নিচ্ছি, আমাদের অঞ্চলের পক্ষ থেকে বরণ করে নিচ্ছেন রাজুদা। শতরূপদাকে বরণ করে নিচ্ছেন কমরেড রাজু সিং। এরপর শতরূপদাকে বরণ করে নিচ্ছেন আমাদের দুই সিনিয়র কমরেড, আমাদের পট্টনায়ক দা অজিত পট্টনায়ক এবং সঞ্জয় হালদার, দুজনেই শতরূপদাকে বরণ করে নিচ্ছেন। যুক্তিবাদী বক্তা শতরূপদা। এবারে পুরোপুরি শতরূপদার কাছে।
মঞ্চে যারা আছেন Cpm এর এবং কংগ্রেসের নেতৃত্ব, এবং আপনারা যারা আমাদের কথা শুনতে পাচ্ছেন দূর থেকে, আমার গুরুজনেরা, আমার ভাইয়েরা, বোনেরা, বন্ধুরা, এই রোদের মধ্যে দীর্ঘক্ষণ ধরে সভা চলছে। আমি বলার আগে পরিতোষ বলেছে, মদনবাবু বলেছেন, তার আগে আমাদের বাকি বক্তারাও বলেছেন। আমি খুব বেশি কথার মধ্যে যাচ্ছি না, আমি আপনাদেরকে একটাই কথা বলছি, আপনারা রোদের মধ্যে এমনি যেতে আসতে যতটুকু শুনতে পাচ্ছেন, আমি আলাদা করে কাউকে আটকে রাখছি না। দেখুন, আপনারা সবই দেখছেন, সবই জানেন, এই পূর্ব মেদিনীপুর জেলা মমতা বন্দ্যোপাধ্যায়কে দুহাত ভরে দিয়েছে। এই জেলা থেকে 2008-এ উনি জেলা পরিষদে যেতেন, এই জেলার মাটিতে রাজনৈতিক চক্রান্ত করে উনি নবান্ন অব্দি পৌঁছেছেন। এই জেলা ওনাকে দুহাত ভরে দিয়েছে, তার বদলে উনি জেলাকে কি দিয়েছেন আপনারা সবাই জানেন। যে জেলাতে একটা সময় আমাদের যদি কোনো আত্মীয় হলদিয়ায় বসবাস করত, তার কাছে আমরা বলতাম যে তোমাদের ওখানে কোনো চাকরি থাকলে খবর দিও, তাহলে আমাদের একটা চাকরির জন্য অ্যাপ্লাই করব। হলদিয়া লোকের চাকরি পাওয়ার ঠিকানা ছিল, এই পূর্ব মেদিনীপুর জেলা লোকের কাজ করতে আসার ঠিকানা ছিল। সেই জেলা থেকে এখন বাড়িঘরদোর পাড়া খালি করে লোককে চলে যেতে হচ্ছে অন্য জায়গায় কাজের সন্ধানে। বছরে একবার দুবার নিজের বাড়িতে তারা বেড়াতে আসতে পারছে। শুধুমাত্র একটা মানুষ মুখ্যমন্ত্রীর চেয়ারে বসবেন বলে একটা গোটা জেলার কয়েক লক্ষ মানুষের বিরুদ্ধে এত বড় চক্রান্ত করলেন। পূর্ব মেদিনীপুর জেলা, পশ্চিম মেদিনীপুর জেলা, এই দুই মেদিনীপুর বাংলার সবচেয়ে শিক্ষিত জেলা, শিক্ষায় সবচেয়ে এগিয়ে থাকা জেলা। এই জেলায় আজ ঘরে ঘরে ছেলে মেয়েরা টেট পরীক্ষা, এসএসসি পরীক্ষা পাশ করে বসে আছে, তারা গলায় দড়ি দিয়ে মরছে তাও ভালো, কিন্তু চাকরি জুটছে না। আর যে লোকটা চাকরি পাইয়ে দেওয়ার স্বপ্ন দেখিয়েছিল, কোনো দয়া করে নয়, সংবিধান প্রদত্ত দায়িত্ব ছিল মানুষের চাকরি পাইয়ে দেওয়ার ব্যবস্থা করা, সে এখন সব ছেড়ে নিজের সস্তা একটা রাজনৈতিক লক্ষ্য পূরণ করার জন্য এখন সে হচ্ছে রাজনৈতিক দলে নাম লিখিয়ে ভোটে দাঁড়িয়ে পড়েছে। যাই হোক, এটা আপনারা তার বিচার করবেন, কে দাঁড়িয়েছে কে না দাঁড়িয়েছে তো আমাদের ব্যাপার না, আপনারা তার বিচার করবেন। কিন্তু এইটুকু আপনাদেরকে বলতে পারি, যে তিনজন এখানে লড়াই করছেন, আর তৃণমূলের যে আছে তার কথা আমি ছেড়েই দিলাম। মমতা ব্যানার্জির মাথার চুলের একটা উকুনের যা গুরুত্ব আছে তৃণমূলে এই দেবাংশু ভট্টাচার্যের সেই গুরুত্বও নেই, সুতরাং ওকে নিয়ে আর কথা বলে সময় নষ্ট করে লাভ নেই। খালি আপনাদেরকে এইটুকু বলছি, যেভাবে আমাদের রাজ্য চলছে এবং এই জেলা চলেছে, আপনাদের যদি মনে হয় যেটা অন্যায় হচ্ছে, আবার এই এলাকা, এই পূর্ব মেদিনীপুর, এই তমলুক, এই হলদিয়া, এই নিমতৌড়ি, এই এলাকার আবার আগের চেহারায় ফিরে যাওয়া উচিত, রাস্তায় ভিড় বাড়া উচিত, চাকরি বাকরি হওয়া উচিত, স্কুলগুলোতে শিক্ষক নিয়োগ হওয়া উচিত, এলাকার উন্নয়নের টাকায় এলাকার উন্নয়ন হওয়া উচিত। এই যে পঞ্চায়েত মেম্বার, কাউন্সিলরগুলোর রাজপ্রাসাদ উঠছে, এইগুলোকে বন্ধ করে এবার সত্যি সত্যি এলাকায় স্কুল, কলেজ, হাসপাতাল হওয়া উচিত। তাহলে আপনারা সায়নকে সুযোগ দেবেন, সায়নের পাশে আপনারা থাকবেন। ও অসম্ভব লড়াকু ছেলে, ও আদালতের ভেতরে এবং আদালতের বাইরে সমানভাবে লড়াই করতে পারে মানুষের জন্য। আপনারা ওর গুরুজন, ওর অভিভাবক, ওর বন্ধুরা ওকে সেই সুযোগ দেবেন। আমি খালি আপনাদেরকে একটা কথা বলেই আমার কথা শেষ করছি। এখন দেখবেন মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইপো ঘুরে ঘুরে বলে বেড়াচ্ছে যে ওরা একেবারে বিরাট দয়া করে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে আর বাকি সরকারি প্রকল্পের টাকা দিচ্ছে, ওরা হেরে গেলে এগুলো সমস্ত বন্ধ হয়ে যাবে। আপনাদেরকে বলছি, এই টাকাগুলো কোনো ভাইপো ভাইজির বাপ ঠাকুরদার টাকা নয়, এগুলো ওদের পকেটের টাকা নয়, কারোর দয়ার দান নয়। মানুষের টাকা মানুষ পাচ্ছেন, মানুষের ট্যাক্সের টাকা পাচ্ছেন। কোনো মুখ্যমন্ত্রীর 14 পুরুষের ক্ষমতা নেই হারুক কি জিতুক সরকারি টাকা বন্ধ করার। নির্ভয় আপনারা ভোট দিন। যদি আমরা জিততে পেরেছি, কোনো সরকারি প্রকল্পের 10টা নয়া পয়সা বন্ধ হবে না। খালি কি বন্ধ হবে, আজকে একটা লক্ষ্মীর ভান্ডারের লিস্টে নাম তোলার জন্য যে তৃণমূলকে আগে 2000 টাকা 3000 টাকা দিতে হয় তবে লিস্টে নাম ওঠে, বাড়ি তৈরির লিস্টে নাম তোলার জন্য আগে তৃণমূলকে টাকা দিতে হয়। এই যে তৃণমূলকে টাকা দিয়ে তবে আপনাকে একটা সরকারি প্রকল্প পেতে হবে, ওদের মিটিং মিছিলে গিয়ে ভিড় করতে হবে, তবে আপনার প্রকল্পের লিস্টে নাম উঠবে, নাহলে হবে না। এই জুলুমবাজি বন্ধ হবে, এই চোরা কারবারি, এই কাটমানি বন্ধ হবে। প্রকল্পের টাকা যেমন পাচ্ছেন তেমন পাবেন। আর ওরা যদি ভেবে থাকে ওরা কোথাও হেরে গেলে প্রকল্পের টাকা বন্ধ করে আপনাকে শায়েস্তা করবে। তাহলে আপনাদের এইটুকু বলছি, যদি পার্থ চ্যাটার্জির খাটের তলা থেকে টাকা বার করতে পেরে থাকি, তাহলে লক্ষ্মীর ভান্ডারের টাকাও নবান্ন থেকে বার করতে পারবো। ওইটুকু দম আমাদের আছে, ওইটুকু দম সায়নের রয়েছে, বামফ্রন্টেরও রয়েছে, বাম কংগ্রেস জোটের রয়েছে। আপনারা নির্ভয় নিশ্চিন্তে আপনারা ভোট দিন। যদি আপনারা মনে করেন সায়ন সুযোগ পাওয়ার যোগ্য, বাম কংগ্রেস জোট এখানে সুযোগ পাওয়ার যোগ্য, তাহলে আপনারা আমাদেরকে সেই সুযোগ দেবেন। আপনাদেরকে এই কয়েকটা কথা বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। সবাই ভালো থাকবেন, নমস্কার।
ধন্যবাদ আমাদের প্রাক্তন ছাত্র নেতৃত্ব এবং আমাদের রাজ্য কমিটির অন্যতম সদস্য কমরেড শতরূপ ঘোষকে। এবার আপনাদের সামনে বলবেন আমাদের বিষ্ণুবার দুয়ের পক্ষে সোমেশ দে।
কমরেড সভাপতি, নেতৃত্ব, কমরেডস, যেটা বলার আমাদের সবাই বলেছে, আপনারা শুনেছেন যে কেন এই মুহূর্তে আপনি বিজেপিকে ভোট দেবেন না বা তৃণমূলকে ভোট দেবেন না। যে সরকার কথা দিয়েছিল, আমাদের মনে আছে আজকে যিনি স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, তিনি বলেছিলেন গতবারেই নির্বাচনের সময় 6 মাসের মধ্যে সারদার কেলেঙ্কারির তদন্ত করবেন এবং সবার কাছে টাকা ফিরিয়ে দেবেন। কথা কিন্তু রাখেনি। বছরে 2 কোটি টাকা, 2 কোটি বেকারের চাকরি কথা রাখেনি, আমাদের পূর্ববর্তী বক্তারা বলেছে। শুধু যেটুকু বলার, বামপন্থীরা যে কষ্ট করে ইউপিএ সরকারে 100 দিনের কাজের মতো কাজকে এনেছিল, সেই কাজকে লাটে তুলে দিয়েছে কিন্তু বিজেপি সরকার। আর কি লাটে তুলে দিয়েছে, 3 বছর ধরে আমরা দেখতে পাচ্ছি না কোনো প্রধানমন্ত্রী আবাস যোজনা হচ্ছে কিনা। তাতে বিজেপির কি বর্তমান নেতাদের বক্তব্য কি, যে তৃণমূল এত চুরি করেছে ফলে সবকিছু বন্ধ করে দিতে হয়েছে। তৃণমূলের চোরকে ধরতে গিয়ে, আদপে চোরকে ধরতে গিয়ে তৃণমূলের চোর নেতাকে বরং বিজেপি তার দলে নিয়ে নিয়েছে। আমাদের পূর্ববর্তী বক্তারা বলেছে তৃণমূলের বড় চোর আমাদের শুভেন্দু অধিকারী, তিনি এখন বিজেপির বড় লিডার হয়ে গেছে। তিনি স্কুল সার্ভিস কমিশন থেকে শুরু করে সমস্ত নিয়োগের দুর্নীতিতে তিনি যুক্ত, এখন তিনি সাধু সেজেছেন। তো ফলে এই একটা বিজেপি গভর্নমেন্ট, তারা আবারও আপনাদের কাছে নতুন করে প্রতিশ্রুতি দিয়ে ভোট চাইবে। আর তৃণমূল সম্পর্কে যত কম বলা যায়, আমাদের তৃণমূলের যিনি প্রার্থী তিনি গত কিছুদিন আগেই রাধামনি হাই রোডে বক্তব্য রেখেছেন যে তিনি মানুষকে এটা জানাতে এসেছেন তিনি ভোটে জিতে গেছেন, তিনি ভোটে জিতে গেছেন সেটাই জানাতে এসেছেন, শুধু ব্যবধানটা কত হবে। তো বাবু যদি জিতে গেছেন তাহলে মানুষের কাছে আসার কি দরকার আছে? আপনাদের দরকার কি আছে মানুষের কাছে? জিতে গেছেন তো, তাহলে কিসের জন্য আসার দরকার আছে? তো শেষ সেটা বলবো, এরা বলে বামপন্থীরা কিছু করেনি, বামপন্থীরা নাকি কম্পিউটার তুলে দিয়েছে, বামপন্থীরা অনেক কিছু করে দিয়েছে, কিন্তু বামপন্থীরা যা করেছে সেটা কিন্তু বলেনি। বামপন্থীরা কিন্তু গরিব মানুষের হাতে জমি তুলে দিয়েছিল ভূমি সংস্কারের মাধ্যমে, এই এলাকায় জমিদারি প্রথা ছিল, সেটা কিন্তু কোনোদিনই স্বীকার করেনি এরা। কারণ বললে মানুষ, সাধারণ মানুষ জানে সেটা। ভূমি সংস্কারের মাধ্যমে গরিব গরিব মানুষের হাতে জমি তুলে দিয়েছিল, এনআরইজিএস 100 দিনের কাজের প্রকল্প তুলেছিল, অবৈতনিক শিক্ষা থেকে স্বাস্থ্য থেকে শুরু করে বিদ্যুতায়ন থেকে শুরু করে, এটা বামপন্থীদের অবদান ছিল, এগুলো কিন্তু বলে না এরা।
তো তার বিরুদ্ধে জবাব দিতে হবে। সায়ন ব্যানার্জি যিনি আমাদের প্রার্থী, আর অপরদিকে আমরা জানি বিজেপির যিনি প্রার্থী হয়েছেন তাকে সবাই ভগবান ভগবান বলেন, যে তিনি নাকি এসএসসি টেটের বিরুদ্ধে লড়াই করেছেন এবং অনেক অযোগ্য প্রার্থীদের চাকরি তিনি খেয়েছেন। দুর্ভাগ্য, যাকে ভগবান বলছেন, আমাদের পূর্ববর্তী বক্তা পরিতোষ দা বলছিল 2011 সালে বৈশাখী ম্যাডামের হয়ে লড়াই করছিলেন, এসএসসি বোর্ডের হয়ে লড়াই করছিলেন, দুর্নীতির পক্ষে ছিলেন তিনি সেদিন। তিনি সেদিন দুর্নীতির পক্ষে ছিলেন, এসএসসি বোর্ডে এসএসসির পক্ষে নিয়ে তিনি বৈশাখী ম্যাডামের হয়ে লড়াই করেছিলেন সেদিন উকিল হিসাবে। তিনি আজকে ভগবান সাজার চেষ্টা করেছেন। তিনি ঠান্ডা ঘরে থেকে 23 সালে যে রায়টা দিয়েছেন তার আসল ভগবান হচ্ছে যারা সরকারের বিরুদ্ধে লড়াই করছে। সেটা করছে কারা? বিকাশ বাবু, বিকাশ রঞ্জন ভট্টাচার্য, মোহাম্মদ শামীম, আর আমাদের হাওড়ার যিনি প্রার্থী হয়েছেন সব্যসাচী চ্যাটার্জি থেকে শুরু করে, আর আজকে আমাদের তমলুকের যিনি প্রার্থী হয়েছেন সায়ন ব্যানার্জি, এরা সবাই লড়াইটা করেছে বলেই কিন্তু অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি রায়টা দিয়েছেন। সওয়াল জবাব যেভাবে হবে সেভাবেই তো রায় হবে। তো তিনি ভগবান সাজার চেষ্টা করেছেন, তো এর বিরুদ্ধে লড়াই করতে হবে। আরেকটা বিষয় বলবো যে আমাদের আঞ্চলিক কথা কিছু বলতেই হয়। প্রসঙ্গক্রমে বলছিলেন যে তৃণমূল এবং বিজেপি সামনে লড়াই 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 খেলা, কিন্তু এরা এক টাকার এপিঠ ওপিঠ, সেটা বেশি দূর যেতে হবে না, আপনি যে জায়গায় বসে আছেন সেই জায়গায়।